এমন এমন কথা বলি যার কারণে ঈমান থাকে না। কাজের জন্য বানাইছে, অকাজের জন্য বানাই নাই। যখনই বলছে তোমাকে কাজের জন্য বানাইছে, অকাজের জন্য বানাই নাই, কাছে ওই ব্যক্তি সব থেকে দামি। আল্লাহর পক্ষ থেকে বিপদ মুসিবত আসার পরে এটা কিছু বিপদ মুসিবত মনে করলো না, ধৈর্য ধারণ করলো। হাসান বসরি বলেন এই ব্যক্তি।
ডাক্তার ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী, সাংগঠনিক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপি। আমি আমাদের মেহমানকে সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর ধরে বাংলাদেশে একটা ফেরাউন রাজত্ব করে গেছে। এই 17 বছরে এই ফেরাউনের জন্য ওলেম আলামাদের যে অত্যাচার সহ্য করেছে, তারা কোনো জায়গায় এরকম সুন্দর পরিবেশ অনুষ্ঠান করতে পারতো না, পারতো? এবং এই 17 বছরে তারা দীর্ঘ 3000 এতিম বাচ্চাকে খুন করেছে শাপলা চত্বরে। এই 17 বছরে তারা বিভিন্ন দলের বিভিন্ন লোকজনকে গুম করে হত্যা করেছে। এই দীর্ঘ 17 বছরে তারা বিএনপির নেতাকর্মীকে হত্যা করেছে এবং এই 36 দিনের আন্দোলনে আমাদের 2000 খুদে বাচ্চাদের তারা হত্যা করেছে। তারা 22,000-এর উপর নেতৃবৃন্দকে চোখ অন্ধ করে দিয়েছে, 25,000-এর উপর লোকজনকে সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়েছে। তারা ইসলামের কথা বলে, কিন্তু তারা ইসলামে বিশ্বাস করে না। তারা ইসলামকে ব্যবহার করে বাংলাদেশের সাধারণ জনগণের উপর অত্যাচার করেছে, খুন করেছে, আলেমদের উপর অত্যাচার করেছে, আলেমদের জেলে ধরে নিয়ে গেছে, আলেমদের ইচ্ছা মতো অত্যাচার করেছে। করে নাই? করছে। আপনারা জানেন যে এই দীর্ঘ 17 বছরে কত হাজার হাজার মা বোন যে গুম হয়েছে আমরা জানি না। তাই আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত না করে আপনাদের কাছে আমি দোয়া চাইবো। আমি দোয়া চাইবো বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী begumekhaledazia র জন্য, আল্লাহ যেন ওনাকে সহায় হন, ওনার শরীর যেন ভালো করে দেন। আপনাদের কাছে দোয়া চাইবো সেই 3000 এতিম বাচ্চাদের জন্য যারা শাপলা চত্বরে শহীদ হয়েছে। আপনাদের কাছে দোয়া চাইবো সেই মা বোনদের জন্য, সেই বিএনপির লোকবৃন্দর জন্য যারা গুম হয়েছে, তাদের জানাজার নামাজ আমরা পড়তে পারি না, সেই সব লোকের জন্য দোয়া চাই। আপনাদের কাছে দোয়া চাই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেবের জন্য। আপনাদের জন্য দোয়া চাই এই আন্দোলনে যারা 2000 বাচ্চা শহীদ হয়েছে, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে, তাদের জন্য দোয়া চাই। আপনাদের জন্য দোয়া চাই যে কালিয়াকৈরের বিভিন্ন লোকজন যারা এই 17 বছর অত্যাচারিত হয়েছে, আলেম উলামা অত্যাচারিত হয়েছে, যারা জেলে গেছে, আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া চাই যে আমার পিতা জনাব চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। উনি যেভাবে আপনাদের সেবা করে গেছেন দীর্ঘ 60-70 বছর ধরে, আল্লাহ যেন ওনাকে সহাল ছবি দান করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাবা যেভাবে আপনার খেদমত করে গেছে, আমিও যেন আপনাদের সেরকম খেদমত করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, সে দোয়া আপনারা করবেন। আর আপনাদের কাছে দোয়া চাই বাংলাদেশের সকল মানুষের জন্য, তারা যেন ইসলামের ঝান্ডা উঠায় রাখতে পারে, তারা যেন ইসলাম চর্চা করতে পারে, বাংলাদেশ যেন ইসলামী রাষ্ট্র হিসাবে সারা জীবনের জন্য মাথা উঁচু করে বার করে দেয়। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
হাবিবুল্লাহ আরমান।
হাবিবুল্লাহ আরমানি পাকিস্তান, নারায়ে তাকবীর।